বন্ধুরা নমস্কার, যত্ন খুলুম খা। শৃঙ্খলাপূর্ণ একটি দলে দলের কর্মীরাই নেতাদের সিদ্ধান্ত মানছেন না, দলের কর্মীরাই পথে নেমে আন্দোলন করছেন, চিৎকার করে স্লোগান দিচ্ছেন, প্রধানকে মানছি না, মানব না, এই প্রধান বাতিল করতে হবে, অন্য প্রধান দিতে হবে, স্লোগান দিচ্ছেন। দলের নেতারা বুঝিয়ে সুঝিয়েও তাদেরকে বাগে আনতে পারছেন না। রাস্তায় নেমে আসছে বিক্ষোভ, রাস্তার ওপর দাঁড়িয়ে যাকে প্রধান হিসেবে পছন্দ করেছে দল তাকে বাতিল করে অন্য কাউকে প্রধান বানাতে হবে এই স্লোগান দিচ্ছে। এইটা Tripura রাজ্যে ঘটছে, এটা Tripura রাজ্যের দিকে দিকে ঘটে ঘটছে ঘটতে শুরু করেছে। সে খোয়াইয়ের গনকাই গনকি হোক, সোনাতলা হোক, বক্সনগরের ভেলুয়ারচর হোক, অথবা সেপাইজলার যে আপনার পাথালিয়া, সব জায়গাতে, আরও অন্যান্য জায়গাতেও থেকেও বিক্ষোভের খবর আসছে। সবগুলি এখনও রিপোর্টিংয়ে আসেনি বা সবগুলি এখনও প্রকাশ্যে আসেনি। আগামী দিনে হয়তো আরও অনেক জায়গা থেকেই প্রধান, উপপ্রধান ইত্যাদি সিলেকশন নিয়ে ঝামেলা তৈরি হবে। কোথাও কোথাও হয়তো দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে ভোটাভুটির মাধ্যমে হয়তো স্থানীয় মানুষজন তাদের পছন্দ মতন ব্যক্তিদেরকে নির্বাচিত করবেন। এখন কথা হলো যে এটা কেমন কেন হচ্ছে? একটি দল তো শৃঙ্খলাবদ্ধ দল হিসাবে পরিচিত এবং এই দল তো সবসময় ঘোষণা করে যে এই দলের মধ্যে কোনো বিদ্রোহ হয় না, এই দলের মধ্যে কেউ দলের সিদ্ধান্তের বিরুদ্ধে যায় না এবং সব কিছুই ঐক্যমত্যভাবে হয়, সবাই মিলেমিশে সিদ্ধান্ত হয়। একটা পরিবারের মধ্যে যেমনভাবে বাবা মা ভাই বোন সবাই মিলেমিশে একটা সিদ্ধান্ত নেয়, তেমনভাবে দলের মধ্যেও তো এরকমভাবেই সিদ্ধান্ত নেওয়া হয় পারিবারিক সংস্কৃতি অনুযায়ী। তাহলে এই সিদ্ধান্তগুলোর বিরুদ্ধে প্রকাশ্যে কেন আসছে বিদ্রোহ? রাস্তায় নেমে কেন আন্দোলন হচ্ছে? দলের ভেতরে কেন তার সমাধান হচ্ছে না? তার মানে কি দল কি সমাধান করার মতন অবস্থাতে নেই? তার মানে কি দলের মধ্যে সবাইকে নিয়ে চলার মতন কোনো ব্যবস্থা নেই? তার মধ্যে কি তার মানে কি দলের নেতাদের সঙ্গে দলের কর্মীদের দূরত্ব এত বেড়ে গেছে যে তাদের মধ্যে আর এখন আর কোনো কানেকশন নেই, যার ফলে নেতাদের কথা কর্মীরা মানছে না বা নেতাদেরকে নেতা মানে না। তারা তারা কি নেতাদের প্রতি অনাস্থা প্রকাশ করছে? কারণ এটা তো আলটিমেটলি নেতাদের প্রতি অনাস্থা প্রকাশ। কারণ নেতারা সিদ্ধান্ত নিয়ে দিয়েছে, নেতারা বসে মিলে মিশে নিজেদের পছন্দ পছন্দের মতো লোকদেরকে বিভিন্ন জায়গাতে নমিনেট করে দিয়েছে এবং সেই নামগুলো পাঠিয়ে দিয়েছে জায়গায় জায়গায়, বলে দিয়েছে অমুককে ওপর থেকে পাঠানো হয়েছে, অমুককে প্রধান হিসাবে তোমাদেরকে মানতে হবে। এটাই তো সর্বত্র ঘটে বলে মানে আকাশে বাতাসে এই বার্তাই তো প্রচারিত আছে। তাহলে এই নেতাদের পছন্দ করা ব্যক্তিদেরকে কেন মানছে না?
তার মানে দুটো জিনিস, একটা হলো নেতাদের মানছে না, নেতাদের প্রতি অনাস্থা প্রকাশ, আর একটা হলো নেতারা জানে না ওই জায়গাতে মানুষ কাকে পছন্দ করে, বা ওই ওই গ্রাম পঞ্চায়েতগুলোতে বা ওই ওই এলাকাগুলোতে সেখানকার মানুষের বিপদে আপদে কে পাশে থাকে বা মানুষের পছন্দের ব্যক্তিটা কে। তাহলে ওপরের সঙ্গে নিচের কোনো সম্পর্ক নাই, যোগাযোগ নাই, কোনো ধরনের কানেকশন নাই, যার ফলে আজকে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে এবং অস্বীকার করার বাতাবরণ তৈরি তৈরি হয়েছে। কারণ নেতারা যা সিদ্ধান্ত দিয়েছে সেটাকে কর্মীরা অস্বীকার করছে। এই যে চিত্র সারা রাজ্য থেকে আসছে এবং আগামী দিনগুলোতে আরও বেশি হবে, কারণ এখনও তো কিছুই শুরু হয়নি, কারণ বন্যার কারণে শপথ গ্রহণ অনুষ্ঠানগুলো পিছিয়ে পিছিয়ে করা হচ্ছে ম্যাক্সিমামই। তো আগামী দিনগুলোতে বিভিন্ন জায়গাতে যখন শপথ গ্রহণের অনুষ্ঠান হবে, অনেক জায়গায় তো বানচাল হয়ে গেছে, অনেক আরও অনেক জায়গাতে বানচাল হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। কারণ বিভিন্ন সূত্রে যে খবর আসছে রাজ্যের দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত বিভিন্ন জেলা থেকে, যে সর্বত্র বিক্ষোভ, সর্বত্রই একটা অবিশ্বাসের বাতাবরণ দলের মধ্যে, এবং দলের মধ্যে গোষ্ঠী কোন্দল এমনভাবে মাথাচাড়া দিচ্ছে যে এইটাকে নিয়ন্ত্রণ করার কোনো ব্যবস্থা দলের কাছে নেই। এবং দলের মধ্যে যেহেতু ম্যাক্সিমামই অনভিজ্ঞ লোক, তো তার কারণে অনভিজ্ঞরা জানেই না এরকম পরিস্থিতি কিভাবে ট্যাকেল দিতে হয়। আর ট্যাকেল দেওয়ার যে পদ্ধতিটা এত বছর ধরে অ্যাপ্লাই করা হয়েছিল যে ভেঙে দাও, গুড়িয়ে দাও, মেরে দাও, কেটে দাও, হ্যাঁ ভেঙে দাও, সব কিছু এইরকম, যে এই পদ্ধতিতে তো বেশি দিন সম্ভব হয় না, এই পদ্ধতিটা অল্প কয়েকটা দিন মাত্র চলে। কিন্তু এই কয়েকদিন পরে যে নতুন পরিস্থিতি হয় সেটা আরও অনেক বেশি ভয়াবহ হয়। তো এই ভয়াবহ পরিস্থিতি দিন দিন দলটির মধ্যে দেখা যেতে শুরু করেছে, যার কারণে আপনার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে মানে বিজয়ী হওয়ার ব্যবস্থা করতে হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। এর আগে তো eighty five percent, eighty six percent পর্যন্ত বিনা প্রতিদ্বন্দ্বিতায় দু হাজার উনিশ সালে জিতেছিল, এইবার একটু কমেছে, কিন্তু তাও seventy one percent, seventy seventy one percent, এটা চারটেখানি ব্যাপার না। এই বিনা প্রতিদ্বন্দ্বিতা লড়াই করার এই যে প্রবণতা, এটা কেন? এটা মাটির সঙ্গে যোগাযোগ না থাকার কারণে, মানুষের সঙ্গে যোগাযোগ না থাকার কারণে। কারণ বিশ্বাস করতে পারে না, ভরসা করতে পারে না তো যে মানুষের কাছে গেলে পরে মানুষ ভোট দেবে, মানুষ মানুষের ভোট নিয়ে বিজয়ী হয়ে তারপর মানে পঞ্চায়েত বা অন্যান্য প্রতিষ্ঠানগুলো দখল করতে পারবে। এই অবিশ্বাসের কারণে, মানুষের প্রতি অবিশ্বাস, মানুষের সঙ্গে যোগাযোগ না থাকার কারণে মানুষের প্রতি অবিশ্বাস, এই অবিশ্বাসের কারণেই আপনার বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হওয়ার প্রবণতা, এবং এই প্রবণতা আরও বেশি করে দলকে দুর্বল করে দিচ্ছে। কারণ নির্বাচনে গেলে পরে, লড়াই হলে পরে নিজের শক্তি কতটুকু অবশিষ্ট আছে সেটা বোঝা যায়, দুর্বলতা কোথা কোথায় আছে সেটা বোঝা যায়, শক্তি কোথায় আছে সেটাও বোঝা যায়। সেগুলিকে আইডেন্টিফাই করে দুর্বলতাগুলোকে দূর করে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া যায়। এবং যে যে জায়গাগুলোতে ঘাটতি আছে সেই ঘাটতিগুলোকে পূরণ করা যায়। কিন্তু যদি লড়াইয়ের ময়দানেই না যাওয়া হয়, বিরোধীদেরকে যে তোমরা লড়াই করতে পারবে না, আমরাই দুনিয়াকে দেখাবো যে আমাদের বিরুদ্ধে কেউ লড়াই করার মতনই নাই, হ্যাঁ সবাই বিনা শর্তে আমাদের কাছে আত্মসমর্পণ করে দিয়েছে, আমরাই আমরা আছি, এক ম্যায় হি ম্যায় হু ম্যায় হি ম্যায় হু দুসরা কোই নেই। তো এই যে দেখানোর যে প্রবণতা, এই প্রবণতা তো লড়াই থেকে দূর করে দেয়। আর লড়াই থেকে যত দূর একটি দল হয়ে যায় তত সেই দলটি দুর্বল হয় এবং ক্ষমতা থেকেও একটা সময়ে তাকে আলগা হতে হয়, তাকে ক্ষমতা হারাতে হয়। এটাই মানে ফর্মুলা, এটা সারা পৃথিবীতে ফর্মুলা। এই ফর্মুলা বারবার প্রমাণিত হয়েছে, হাজার হাজার বার প্রমাণিত হয়েছে। এই ফর্মুলার বাইরে অন্য কোনো ফর্মুলা ক্ষেত্রে কাজ করবে না। লড়াইয়ের ময়দানে লড়াই করে জিতে আসা ছাড়া আর কোনো রাস্তা নাই। সেটা যেহেতু হয়নি ম্যাক্সিমাম জায়গাতে, সুতরাং এই ক্ষোভ বিক্ষোভগুলো খুব স্বাভাবিকভাবেই, কারণ কেউই খুব জোরদারভাবে বলতে পারছে না যে অমুককে প্রধান করতেই হবে, অমুককে এই করতেই হবে, আমরা যেহেতু ওপর থেকে বলছি কারণ অমুক জনপ্রিয়, এই কথা বলার মতো অবস্থা নাই। এই কারণে Tripura রাজ্যের রাজনীতিতে এই ঘটনাগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখন পরিস্থিতি পাল্টে গেছে। দু হাজার উনিশ সালে দল সারা ভারতবর্ষে ভীষণ শক্তিশালী ছিল, ভীষণ মকনে ভীষণ রকম শক্তিশালী ছিল। তার কারণে দলকে মানুষ ভয় পেত, দলকে দলের কর্মীরা ভয় পায় পেত। প্রকাশ্যে কোনো কথা বলার আগে হাজারবার চিন্তা করতো, বাড়ি ঘরের সুরক্ষা থাকবে কিনা, হ্যাঁ তারও আরও নানান ধরনের সমস্যা হবে কিনা, সেই কথাগুলো ভাবতো। এখন যেহেতু দল দুর্বল হয়ে গেছে, সারা ভারতবর্ষে দল দিন দিন দুর্বল হচ্ছে, অনেক দুর্বল হয়ে যাচ্ছে এবং খুব দ্রুত দুর্বল হয়ে যাচ্ছে, সে কারণে এখন আর কেউ প্রকাশ্যে এসে প্রতিবাদ করতে আর ভয় পাচ্ছে না। দলের ভেতরে দলের কর্মীরা, দলের বিভিন্ন পদে থাকা লোকজন পর্যন্ত প্রকাশ্যে এসে কথা বলতে শুরু করেছে, কারণ তারা জানে দল দুর্বল, তো সুতরাং কিছু করতে পারবে না। তো এরকমটাই হয় একটা সময়, এটাই সময়ের খেলা। সময় চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়। এরকমটা Tripura রাজনীতিতে আগামী দিনে আরও বেশি করে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের কি মনে হয় জানাবেন। আর Tripura political Show এই যে চ্যানেলটি শুধুমাত্র Tripura র বিষয়ে আলোচনা করার জন্য, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে আপনি নোটিফিকেশান পাবেন না। তার কারণে এই মুহূর্তেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, চ্যানেলটিকে শেয়ার করে আপনার বন্ধুদের কাছেও পৌঁছে দেবেন, যাতে তারাও সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে, এই প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হওয়ার সুযোগ পায়। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। জয় হিন্দ, নমস্কার।